أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة. واعلموا أن الله مع المتقين. صدق الله وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد. পবিত্র মাহের মহররমের আজ প্রথম খুতবা নসিহত। সম্মানিত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় তৌহিদ জনতা ভাইরা, গৃহকর্মে অবস্থানরত সম্মানিতা সরলা ও সাধবী মা ও বোনেরা ও আমার স্নেহভাজন কচি ও কাসারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুশান দরবারে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করছি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আজ সপ্তাহের শ্রেষ্ঠ দিন মুসলমানদের জন্য অত্যন্ত একটি আল্লাহর রেজামন্দি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সপ্তাহের এই উত্তম একটি দিনে দুনিয়ার সমস্ত কর্ম স্থগিত করে যথাসময় উপস্থিত হয়ে আসমানের নিচে জমিনের উপর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার এবং শোনার যে তৌফিক দান করেছেন। আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ আদর্শ বিশ্ব নবীর হাদিস থেকে বলার এবং শোনার যে তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। যে যেখানে আছেন গভীর অন্তরস্থল থেকে আবেগ জড়িত কণ্ঠে সমস্বরে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম, রহমত কল্যাণ শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি, সরোয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেই বর্ষিত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আজকের শানে নজুল, আজকের পটভূমি হচ্ছে, আজকের আপটের শিরোনাম হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের গোটা জীবনের, সমগ্র জীবনের আমলটার আল্লাহ তাআলার সম্পদ, চেহারা, সৌন্দর্য, পদবী, গোষ্ঠী, আল্লাহ রব্বুল আলামিন এইগুলো দেখেন না, দেখেন শুধুমাত্র আল্লাহ পাক তার অন্তঃকরণটা। এই সম্পর্কে আজকে আলোচ্য বিষয়। তার আগেই পবিত্র মাহে মহরমের কিছু তাৎপর্যপূর্ণ কথা বলতে হবে।
বাংলা নববর্ষের প্রথম মাস হচ্ছে জানুয়ারি 2025 সাল। বাংলা নববর্ষের প্রথম মাস হচ্ছে বৈশাখ 1432 সন। আরবি নববর্ষের প্রথম মাস হচ্ছে মাহে মহররম, আশুরার মাস, 1447 হিজরি। তো এই পবিত্র মাস মানুষের গণনা হয় মুসলমানদের ধর্মীয় কোনো ব্যাপারে, কোনো অনুষ্ঠানাদি আরবি মাসের হিসাবেই করা হয়, ইংরাজি মাস বাংলা মাসের হিসাবে নয়। আরবি মাসের গণনা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ধর্মীয় দিনগুলো নির্ধারণ করেছেন। ইংরাজি মাসের নামগুলো কোরআনে কারিমের মধ্যে নাই, রসুলের সুন্নার মধ্যে নাই। বাংলা নববর্ষের নামগুলো কোরআনে কারিমের মধ্যে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম পবিত্র মাহে আশুরারে এই যে নাম কিন্তু কোরআন সুন্নার মধ্যে রয়েছে। এই 12টি মাসের নাম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কোরআনে কারিম সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবীর জীবন আদর্শ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা স্বল্প সময়ের মধ্যে আয়াতের আলোকে এবং হাদিসের আলোকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক এনায়েত করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম সূরাতুল তওবার 36 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সমূহ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির শুরুতে পৃথিবীতে সৃষ্টির দিন থেকে রোজে আজল থেকে শুরু করে আল্লাহ তাআলা কিতাবে কোরআনে মাজিদের মধ্যে আল্লাহর বিধানের মধ্যে মাস গণনা করে 12টির কথা উল্লেখ করেছেন। হিসনা আশরা, হিসনা শব্দের অর্থ হলো 2 আর আশরা শব্দের অর্থ হচ্ছে 10। এই 12টি মাসের নাম উল্লেখ করেছেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহর কিতাবে। রোজে আজলের দিন থেকে, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেন সেই দিন থেকে আল্লাহর আরশে এটা লেখা আছে, আরশ মল্লায় রোজে আজল এ লিখিত আছে মাসের নাম। অল আরদা মিনহা আরবাতুন হুরুম, এই যে 12টা মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। 4টি মাস অত্যন্ত 12 মাসের মধ্যে গুরুত্বপূর্ণ মাস। আসলে মুসলমানেরা তো আসলে মুসলমান, কিন্তু আরবি মাস সম্পর্কে, আরবি দিন সম্পর্কে মানুষের এটা ধারণার বাইরে, মানুষের হিসাব কিতাবের বাইরে, বলতে পারবে না। মুসলমানের কাছে যদি এখন জিজ্ঞাসা করা হয় আজকে আরবি নববর্ষের কত হিজরি এবং আজকে নববর্ষের মহরম মাসের কত তারিখ, বলতে পারবে না। কিন্তু ইংরাজি মাস সম্পর্কে বলতে পারবে, বাংলা সম্পর্কে বলতে পারবে। কিন্তু ধর্মীয় যাবতীয় অনুষ্ঠানের সঙ্গে সম্পর্ক হচ্ছে আরবি মাসের সম্পর্ক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কেতাবই বলেছেন কোরআনে যে আমি 12টি মাস রোজে আজলে দিন থেকে আমি সৃষ্টি করেছি, তার মধ্যে 4টি সম্মানিত মাস। এই 4টি সম্মানিত মাস হচ্ছে যথাক্রমে জিলকদ, জিলহজ এবং মহররম আশুরা, এবং চতুর্থ হচ্ছে রজব মাস। আরবিরা অনেক সময় এই রজব মাসের জায়গায় রমজান মাস বলেছেন, কিন্তু প্রসিদ্ধ এটা মুফাসসিরিনগণের মতে হলো রজব মাস। এই 4টি মাস সম্মানিত মাস। এই মাসগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ, বিগ্রহ, খুন খারাপি, ফেতনা, ফাসাদকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন এই সম্মানিত 4টি মাসে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরবাআতুন হুরুম, এই ৪টি মাস আমি পবিত্র করেছি, সম্মানিত করেছি। এই ৪টি মাসের মধ্যে তোমরা কোনো যুদ্ধ বিগ্রহ করবে না, ফিতনা ফাসাদ করবে না, মারামারি করবে না, হাঙ্গামা দাঙ্গামা করবে না। এই ৪টি মাসে বেশি করে ইবাদতে মনোনিবেশন করবে। এই ৪টি মাসে যদি ইবাদতে মনোনিবেশন করতে পারে, তাহলে আর বাকি ৮টি মাস তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আর বাকি ৮টা মাস তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য এই ৪টি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস হলে মাহে আশুরা। এই যে মহররম মাসে ১০ তারিখে যে রোজা রাখতে হয়, এই রোজাটা পবিত্র মাহে রমজানের রোজা ফরজ হওয়ার আগে ফরজ হিসাবে এই রোজা রাখা হতো। যখন পবিত্র মাহে রমজানের রোজা ফরজ হয়ে গেল, হুকুম যখন নাযিল হলো, এটা তখন নফল হয়ে গেল, অতিরিক্ত ঐচ্ছিক ইবাদত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাদ-দীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফা। অতএব তোমরা এই মাসে, এই ৪টে মাসে, এই মাসগুলোতে ধর্মের বিরুদ্ধাচরণ করে নিজেদের উপরে তোমরা জুলুম করো না, অত্যাচার করো না, নিজেদেরকে ক্ষতি সাধন করো না। আর তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, একযোগে ঐক্যবদ্ধ হয়ে মুশরিকদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, সংগ্রাম করো, যারা তোমাদের বিরুদ্ধে যারা সংগ্রাম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ৪টি মাসে তোমরা ফিতনা ফাসাদ করে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না, নিজেদেরকে ক্ষতি সাধন করো না। এই ৪টি মাস আমি অত্যন্ত সম্মানিত মাস, আমার কাছে এটা অত্যন্ত প্রিয় মাস। কিন্তু দুঃখজনক হল সত্য, এসব মাস সম্পর্কে তো মানুষের ধারণাই কম। বিশেষ করে এটা মুসলমানদের জানা একান্ত কর্তব্য ছিল। এই মাসগুলোতে বিশেষ করে যাবতীয় ফিতনা ফাসাদকে বর্জন করে, আল্লাহর নাফরমানি বর্জন করে, আল্লাহর ইবাদতে মনোনিবেশন করা একান্তই কর্তব্য ছিল। কারণ এই পবিত্র মাহে আশুরার কথা বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। সহিহ মুসলিম শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড, 861 নাম্বার হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মাসে রোজার পরে সবচাইতে বেশি ফজিলাতের রোজা হলো এই মহররম মাসে। মহররম মাসে যে আশুরার মাসে যে রোজাগুলো রাখা হয়, এইটা হচ্ছে আল্লাহর কাছে মাহে রমজানের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামুন ইয়াউমা আশুরা আহতাসিবা আলান নাসি আলা আল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি কলবাহু। সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 818 নম্বর হাদিস। বিশ্ব নবী বলেন, আমি আশা করি আশুরার এই মাসে যে ব্যক্তি সিয়াম সাধনা করবে, সিয়াম পালন করবে, রোজা যে রাখবে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী বছরের গোনার কাফফারা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মাহে আশুরাতে রোজাগুলো রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ রোজা আছে। সহিহ বুখারীর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে থাকাকালীন তিনি আশুরা রোজা রাখতেন এবং যখন হিজরত করে মদিনায় গেলেন তখনও তিনি এই মাসে আশুরা রোজাগুলো তিনি রাখতেন। কেননা কোনো ব্যক্তি ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হওয়ার জন্য, প্রিয় হওয়ার জন্য শর্ত হচ্ছে কোরআনে কারীম সূরাতুল আনাম 62 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 162 নম্বর সূরায়ে আনাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া।
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব আপনি বলুন, আমার নামাজ, আমার ইবাদত, আমার বন্দেগী, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। রসুলকে আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলুন, আমার সমগ্র জীবনের যাবতীয় নামাজ, কালাম, কুরবানি, দান, সদকা, ইবাদত, বন্দেগী, জীবন এবং মরণ সব কিছু লিল্লাহ, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য। এটা আমার বলছি কিছু নেই পৃথিবীতে। আমরা যে বলি এটা আমার, আমি যে বলি আমি, আমার জন্য এটা, আমার হাত, আমার পা, আমার কান, আমার শক্তি, এটা আমার কিছু না। আমার জমি, আমার বাড়ি, আমার ঘর, আমার সন্তান, আমার গাড়ি, আমার বাড়ি, আমার অট্টালিকা, আমার মাতব্বাড়ি, আমার মোড়লগিরি, কিচ্ছুই না। আল্লাহ পাক নবীর মাধ্যমে জানিয়েছেন, নবী আপনি বলুন যেটা এরা সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। وبذلك أمرت وأنا أول المسلمين। আর এই কথা বলুন রসুল, আমি আদিষ্ট হয়েছি এবং আত্মসমর্পণ করেছি, আর আমি আত্মসমর্পণকারীদের মধ্যে আমি সর্বপ্রথম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল ইমরান 102 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দার ব্যক্তিগণ, তোমরা যারা বিশ্বাস স্থাপন যারা করেছো আল্লাহর প্রতি, যারা ঈমান যারা এনেছো, আল্লাহকে ভয় করো। যেমন ভয় করা উচিত, প্র্যাকটিক্যালে ভয় করো, বাস্তবে ভয় করো। আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কারণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা হলো ভয়ঙ্কর বিপদ।
খুবই দুর্বিসন্ধি, বিভীষিকাপূর্ণ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিলেন যে তোমরা মুসলমান না হয়ে মরো না। এখন মুসলমানেরা মনে করে আমরা তো মুসলমান, কালেমা পড়েছি, আমার দাদা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান, আমিও তো মুসলমান। সুতরাং মুসলমান যে কাকে বলে এটা সে নিজে জানে না, মুসলমানের ব্যাখ্যাও জানে না যে মুসলমান কাহাকে বলে। মুসলমান তার জীবনের সমস্ত আধিপত্য, শক্তির সমারোহ, সম্পদ সবকিছু আল্লাহর জন্য বিলীন করে দেবে, এটাই সে বিশ্বাস করবে। যা কিছু হয় আল্লাহ থেকে হয়, সমস্ত গায়রুল্লাহর দাসত্ব বর্জন করবে, সমস্ত গায়রুল্লাহর দাসত্বকে বর্জন করে একমাত্র আল্লাহর প্রতি সে মান রাখবে। আল্লাহ তো খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ চালায়, আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ মরণ দিয়েছেন, আল্লাহর শক্তি, আল্লাহর সামর্থ্য, আল্লাহর সম্পদ, আল্লাহ দেওয়া বিবেক বুদ্ধি, আল্লাহ দেওয়া জ্ঞান, এটা তো আমার নয় বা অন্য কোনো মানুষ তো দিতে পারি নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই আত্মসমর্পণ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন। সূরাতুল বাকারা 124 নম্বর আয়াতে ক্বালা ইয়া ইব্রাহিম, ইয ক্বালা ইব্রাহিম আসলিম, ইব্রাহিম তুমি কেমন মুসলমান, কেমন তুমি আমাকে ভালোবাসো, আমি এটা পরীক্ষা করতে চাই, আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন যে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমার আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, আমি সারেন্ডার করলাম, আমি আত্মসমর্পণ করেছি বিশ্ব জগতের প্রতিপালকের নিকট। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার পরে বললেন, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে বললেন, ক্বালু ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইমানের পরীক্ষা হলো কঠিন থেকে কঠিন পরীক্ষা, কেমন ইমানদার, কেমন আত্মসমর্পণ করেছে, কেমন মুসলমান, আমি এটা দেখব। এই জন্য আল্লাহ পরীক্ষা করলেন। পরীক্ষার পরে যখন তিনি উত্তীর্ণ হলেন, কামিয়াবি হলেন, তখন আল্লাহ পাক বললেন, ও ইব্রাহিম, এই গোটা পৃথিবীর মানব জাতির আমি নেতা এবং ইমাম এবং জাতির পিতা বানাই দিলাম। চিৎকার মেরে বলা সুবহানাল্লাহ। জাইলুকা লিন্নাসি ইমামা, অত সস্তা না, শুনে রাখেন এই কথাটা, এখানে মনে রাখবেন, আবার এখানে আসবো।
মুসলমান হতে হবে। তাহলে আল্লাহর নবী বলছেন, ওয়ানা উমিরতু আনা ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী, ওয়ানা আউয়ালুল মুসলিমিন। এখন কোন মুসলমান যদি আল্লাহ তাআলার কাছে ইখলাসের সঙ্গে আত্মসমর্পণ করে ইবাদত যদি করে, তাহলে সেই ইবাদতের প্রতিদান হবে কি? আমরা যে ইবাদত করছি, এই ইবাদত আল্লাহ দরবারকে গ্রহণ হচ্ছে কিনা?